এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? মুকুলিকার ডেইলি লাইফে তোমাদের অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতন আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তা আজকে সকাল সকাল উঠে রান্নাঘরে চলে এসেছি। রান্না বান্না সেরে একটা জায়গায় যাব। তা চলো কী কী রান্না করি, তারপরে স্নান করব, পুজো দেবো, তারপরে বেরোবো। তা চলো দেখো কী কী রান্না করছি আজকে। তার থেকে ভোলা মাছ নিয়ে এসেছিলো দেখো, তা কড়া করে ভেজে রান্না করব। এখানে দু পিস ভাজা হয়ে গেছে। নিয়ে এসছে লোটে মাছ, লোটে মাছটাও রান্না করব। এখানে দেখো গাঠি কচু ছিল, গাঠি কচুর তরকারি করে নিয়েছি, এটা সম্পূর্ণ নিরামিষভাবে। তারপরে আমি এখানে একটু পেঁপে ছিল, পেঁপে আলু ঝোল করেছি পাতলা করে, খুব ভালো লাগে এটা, আমার কর্তামশাই খুব ভালো খায়। তার পেঁপে আলু ছোলা দিয়ে একটু তরকারি করেছি। আর এখানে এই যে ভোলা মাছ হবে, আর ইয়ে হবে তোমার লোটে মাছ হবে, করে রান্না করব সর্ষে দিয়ে, খুব টেস্টি লাগে খেতে সর্ষে দিয়ে ভোলা মাছ। তা চলো ঝপঝপ রান্না করে নিই, করে নিয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে বেরোবো। আজকে বৃহস্পতিবার, তা বৃহস্পতিবার দিন একটু পুজোটা একটু দেরি হয়। বেলা কে বেল বাজালো, যাই বেল, কে আমাদের শ্রীমান, বলো চার্জে বসাবে?
ইয়েস।
যা দরজা দে, দরজা দে।
না, বেরিয়ে যাবো দরজা।
দেখো ও ওই ঘরে চার্জে বসাতে এসছে ফোনটা। আমিও তো বেরোবো আজকে, এক জায়গায় যাব।
বেরিয়ে যাবো।
দেখো দেখো, দেখলে হবে না 8টা বাজে, যা।
দেখলে হবে না, 8টা বাজে।
দেখো লোটে মাছটা রান্না প্রায় হয়ে এসছে, এবার নাবিয়ে নেব। আর ওদিকে ভোলা মাছও হয়ে গেছে সর্ষে দিয়ে, সর্ষে দিয়ে ভোলা মাছ, এটাও কমপ্লিট। এখানে একটু চাউ করব, আলু পেঁয়াজ কেটে নিয়েছি, একটু চিকেন ম্যারিনেট করা ছিল, আর এখানে ক্যাপসিকাম, ডিম আর গাজর, বিনস এগুলো সব বার করব, ফ্রিজে আছে। চলো চাউটাও তাড়াতাড়ি করে রান্না করে নিই। খাওয়ার জন্য ফাইনালি লুক রেডি। একটা শাড়ি পরে নিয়েছি হালকা কালারের, সাদাই যদিও, নতুনই শাড়ি। শাড়ি প্রচুর শাড়ি আছে কিন্তু পরি না আর কি, পরার টাইম পাই না ওই জন্যই। তা আজকে যেহেতু যাবো ওই জন্য একটু শাড়িটাই পরলাম, ভালো লাগে। তাই এদিকে গায়ে স্টোলটা নিয়ে নিই, গায়ে স্টোলটা নিয়েছি। চলো বেরোই, কোথায় যাচ্ছি সব বলবো, দেখতে পাবে। চলো। ফোনে চার্জ নেই, চার্জার নিয়ে নিলাম। সকাল থেকে খেয়াল ছিল না, স্নান করে পুজো দিতে বসে এসে দেখছি রেডি হওয়ার পর 50, এই 50 এক্ষুনি কেটে যাবে। চলো বন্ধ করে দাও।
ঠান্ডা নেই গো একদম।
তা বেরিয়ে টোটোতে বসে পড়েছি, এবার চলে যাব ট্রেন ধরার জন্য। ট্রেনও পেয়ে গেছি, উঠে বসে পড়েছি। কি ফাঁকা ট্রেন দেখো। তা চুপচাপ ট্রেনে বসে আছি, তাই একটু মনে হলো ভিডিও করি। আর বাইরের দৃশ্যটা তো কোনো কথা হবে না, জাস্ট অসাম। আর শীতকালের এই মানে সকালবেলার গ্রামের দৃশ্য দেখতে খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি দেখব, তোমরা দেখবে না তা তো হয় না। চলো চলে এসছি আমার গন্তব্যস্থল। দেখো কোথায় বলো তো, এটা চুঁচুড়া। হ্যাঁ ঠিকই ধরেছো। তা এবার নেমে পড়েছি, নেমে হাঁটছি। তারপরে আমি ওখান থেকে অটোতে বসে পড়েছি। কোথায় যাব চলো দেখা যাক কোথায় যাই। এখনও কিন্তু তোমাদের কাছে ক্লিয়ার নয়, আমি ক্লিয়ার করিনি। এই দেখো কাকে দেখো তো চিনতে পারছো?
ঝুমঝুমি দাদাকে দিয়ে দে ওটা বাবু।
এই দেখো আমাদের হিয়া সুন্দরী, ওর শ্বশুরমশাই এসে ওকে ড্রপ করে দিল, মেয়েকে আর ওকে।
হ্যাঁ এসছি।
তারপরে আমরা টিকিট কেটে নিলাম।
তুমি পড়ে না দেখো তোমার সাথে কথা আছে।
টিকিটটা অবশ্য হিয়াই কেটেছিল, লাইনে দাঁড়িয়েছিল। তা যেহেতু হিয়ার পরিচিত জায়গা, ওই জন্য হিয়াই সব কিছু করছিল। তা আমার এখানে ওকে দেখে খুব ভালো লাগছিল।
দেখি বেরিয়ে যাই
তা আমি
আবার একসাথে। চল বড় মা। এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তিনটে টিকিটের দাম হচ্ছে 24 টাকা।
আমাদের টিকিট কাটা কমপ্লিট। এবার আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকে যাচ্ছি। একটা লঞ্চ চলেও এসছে। এবার আমরা এক সাইডে দাঁড়িয়ে আছি এবার লঞ্চে।
সুন্দরী সামনে বসেছে আর আমরা পেছনে বসেছি।
তা এবার আমরা
আমি আর পুচকি পেছনে বসেছি। টাটা করে দাও সোনা।
গঙ্গা তো আমি দুবেলাই দেখি বাড়ির সামনে যেহেতু, তবে আজকের দৃশ্যটা একটু অন্যরকম, কোনো কথা হবে না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। গাইস, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে অলরেডি নৈহাটি গন্তব্যস্থলে আমরা চলে এসেছি। এবার নামবার পালা।
হিয়া আগে আগে চলে যাচ্ছে। এক
মায়ের কাছে সবাই মনের কামনা পূর্ণ করার জন্যই আসে, তা আমরাও গেছিলাম সেখানেই। তা এখানে দেখো কি সুন্দর দণ্ডি কাটছে, মনের কামনা পূর্ণ হলে তবেই এই মানসিক পূরণ করে। তা সামনে একজন জল দিচ্ছিলেন, মানে গঙ্গার জল, রাস্তাটা পবিত্র করছিল।
জয় বড় মা।
এদিকে দেখো হিয়া বড় মা স্টিকার পরে নিচ্ছে।
পুচকি পার।
হিয়া, আমি, পুচকি তিনজনেই পরে নিয়েছি।
চুলটা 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 এত কাজ।
এদিকে দেখো হিয়াকে কি মিষ্টি লাগছে। আমি আর হিয়া একটু ফটো তুলে নিচ্ছিলাম এই সময়। তা খুব মজা করেছি গাইস।
সাথে ঝগড়া করছে, দেখেছো?
ঝগড়া করবো না বলো তো, সব এসে থেকে একটা কথা শুনছে না আমার, একটা কথা শুনছে না, একদম ভালো না।
হ্যাঁ দেখেছো ঝগড়া করছে। হাজার লোক হবে আজকে, অমাবস্যা, তার মধ্যে এত লোকের পেছনে লাইন দেখো, রাস্তা থেকে লাইন, কোথায় এখনো মন্দির আমি জানি না।
এদিকে দেখো কি সুন্দর দোকান নিয়ে বসেছে, কত ঠাকুরের ফটো, খুব ভালো লাগছিল দেখে। আর বড় মা মনে হচ্ছে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই যে 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আলটিমেটলি বড় মার কাছে পৌঁছলাম। অনেক ভিড় ছিল গাইজ, আমি আর পুচকি ঢুকেছি, হিয়া বাইরে ছিল। এটা হচ্ছে এন্ট্রেন্স ঠাকুরের, মানে বড় মাকে পুজো দেওয়ার জন্য। আর এই দেখো আমাদের বড় মা, সবার বড় মা। তা খুব ভালো লাগছিল।
খুব ভিড় সত্যি কথা।
এই যে জিনিসটা 8টা লাইন ঘুরে ঘুরে এখানে আমি গুনেছি, পুরো 8টা লাইন গুনে গুনে তবে মার কাছে যেতে পেরেছি।
হ্যাঁ, 2-3টে রাউন্ড আছে এর ভিতরে।
খুব তাড়াতাড়ি লাইন এগোচ্ছিল গাইজ। আর আরেকটা জিনিস তোমাদের সাথে আমি শেয়ার না করে থাকতে পারলাম না, এই যে বড় বড় প্লাস্টিকগুলোতে জানো কি আছে, মায়ের আলতা সিঁদুর।
মাম্মাম সব আলতা সিঁদুর দেখো এখানে জমা করে রেখেছে সব।
ওখান থেকে যারা সব মানে পুণ্যার্থীরা ওখানে আলতা সিঁদুর দেয়, সেগুলো সব এখানে প্যাকিং করে রাখা আছে।
হ্যাঁ, এগুলো সব আলতা সিঁদুর, মাকে পুজো দেয়, ওগুলোতেই জড়ো করে
তারপরে পুজো দিতে ঢুকেছি গাইজ, দেখো কি ভিড়, এত ভিড়, পুচকির তো খুব কষ্ট হচ্ছিল। আর এদিকে আমি পুচকিকে সামলাচ্ছিলাম, পুজো সামলাচ্ছিলাম, ক্যামেরা করছিলাম। তা খুব ভালো লেগেছে মায়ের কাছে গিয়ে এত সামনে থেকে পুজো দেবো সত্যি বলছি ভাবতে পারিনি। এটা আমার ফার্স্ট টাইম, খুব ভালো লেগেছে। মা যদি আবার টানে যাব, নিশ্চয়ই যাব। সবচেয়ে বড় কথা, এখানে পুজো দিতে গেলে কিচ্ছু রাখতে চায় না এনারা। তা আমি ফল হিসেবে ওনাদের বলছি যে আমি ফল মিষ্টি এগুলো নিয়ে গেছিলাম, কাপড় শাড়িটা রেখেছেন, কিন্তু ফল মিষ্টি সব রিটার্ন করে দিচ্ছিল। আমি বললাম এখান থেকে একটা ফল রাখুন আর মিষ্টি রাখুন। ফলটা রেখেছে কিন্তু মিষ্টি রাখেনি, সব রিটার্ন করে দিয়েছে। তা দেখো কি সুন্দর পুজোটা, আহা। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই যে সামনে বাচ্চা পুরোহিত মশাই এত সুন্দর নামগোত্র ধরে পুজো করছিল, কি বলবো, আমার এখানেই মনের শান্তি হয়েছে। আর এই দেখো বাইরে বেরিয়ে গেছি, এটা হচ্ছে বড়মার মন্দিরের বাইরেটা, প্রথমটা আর কি। আমরা বেরোবার সময় এই ভিডিওটা তুলেছিলাম আমি, ঢোকার সময় আমি পারিনি, ঢুকেছি অন্য গেট দিয়ে আর বেরিয়েছি অন্য গেট দিয়ে।
তা ভিড়ে দাঁড়িয়ে মুখ চোখ ঘেটে একাকার হয়ে গেছে।
বেরিয়ে যখন আমরা ঘোরাঘুরি করছিলাম ফটো কিনবো বলে, যেদিকে তাকাচ্ছি সেদিকেই খালি বড় মায়ের মূর্তি। আমি এখানে 4টে ফটো কিনে নিয়েছিলাম। তারপরে চলে গেছি খাবারের জায়গায়। এই
কম। হিয়া বসে গেছে, পুচকি বসে গেছে। আজকের মেনুতে থাকছে ভাত, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, পোস্ত, ডাল, চাটনি, পায়েস। এই হচ্ছে ভেজ। ওদিকে দেখো হিয়া ব্লগিং করছে, এদিকে পুচকি জোর কদমে বাছাবাছি চলছে, কি খাবে কি খাবে না।
এখন আমাদের খাওয়া দাওয়া চলছে। কি তুমি তুই আলু চিপস খাবি না?
দেখো
ভালো কিন্তু খাবারটা ভালো হয়েছে।
হিয়া বলছে খাবারটা খুব টেস্টি। দেখো প্রথমে ডাল ঢেলে নিয়েছে, তারপর দিকে পুচকি বাছাই হচ্ছে, পুচকির মাথায় হাত কেন
কি না মাথা
বসে পড়েছি। আমার মুখ চোখের অবস্থা দেখো, তিনজনে বসে পড়েছি ঠান্ডা ঠান্ডা কুলকুলে খেতে।
অনেক।
ইয়ে পুচকিকে দেখ, হ্যাঁ খুব খারাপ, মন খারাপ লাগছে এবার ফেরার সময়টা, কিছু করার নেই।
হ্যাঁ
খুব ভালো লাগলো, ঘুরলাম, খেলাম, এনজয় করলাম।
অপূর্ব খেলাম, খাবারটা খেয়ে তো আরো ভালো লাগছে।
এই দেখো হিয়া এখানে রিলস বানাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে। আমরা না বসার জায়গা পাইনি এখানে জানো, এই একটা চিপ মানে গলির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ফিরেছি। অনেক মানে এই ইয়েটা পাবো বলে ভাবিনি, মানে কি বলে লঞ্চটা, তা আমরা দৌড়ে দৌড়ে এসে লঞ্চে উঠেছি।
হিয়া টাকা লুকিয়ে পড়েছে ঝুমঝুমি, দুষ্টু, একদম দুষ্টু। আমরা এখন রিলস করার জন্য ব্যস্ত। ভাইরালিয়া। বাড়ি ফিরে ফিরে যাওয়ার পালা, দুজনের গন্তব্য আলাদা আলাদা, কি করব। ঝুমঝুমি আসছে, তা এবার হিয়াও চলে যাচ্ছে, আমিও চলে যাব।
অন্ধকার।
দুজন দুই টোটোতে, আমি অটোতে, ও টোটোতে।
হ্যাঁ কিন্তু দেখি আমি যদি এমন একটা হয় যে আমার টোটোতে তুমি যদি স্টেশন যেতে পারো, অটোতে করে যেতে হবে।
হ্যাঁ চলে যাব। খুব ভালো লাগলো। না হবে না তো, জানি না আমি তোদের এখানকার কি নিয়ম।
চলো
ঠিক আছে চলো,
টাটা, জয় বড় মা।
জয় বড়মা। তোমরা সবাই এসো, খুব ভালো লাগবে আসলে। আমাদেরও আমি ফার্স্ট, আমার এক্সপিরিয়েন্সটা হলো। আর কেউ আসলে আমি তাকে বলে দেবো। হিয়া আমাকে যেটা বলেনি সেটা আমি তোমাদেরকে গাইড করে দেবো।
কি বলেনি?
অনেক কিছু বলেনি হিয়া,
আমি নিজেই কিছু জানি না।
অনেকবার নাকি ও পুজো দিয়েছে, কিন্তু মেয়ে কোথায় গেল দেখ, কিন্তু ও বলতে পারেনি ভেতরে। আমি বলে দেবো তোমাদের সবাইকে। চলো টাটা।
একবারই পুজো দিয়েছিলাম,
হিয়ার সাথে
লাল লিপস্টিক লেগে যাবে বলে।
মুখ তো পুরো সিঁদুরে ভর্তি।
সিঁদুরে পুরো মাখা মাখা গেছে, মানে বড় মা সিঁদুর টিপ করিয়েছে আর সেটা পুরো মাখা মাখা।
চল বাবু, ভালো থাকিস।
তো একবারই আমি বড় মাকে পুজো দিতে গেছিলাম, সেবার খুব ফাঁকা ছিল, কিন্তু আজকে প্রচুর ভিড় ছিল, মানে মাম্মাম পুরো চেপটে চিড়ি চ্যাপটা হয়ে গেছে। তো যাই হোক,
আর সিস্টেমটা অনেক আলাদা, বেশিক্ষণ লাইন পড়ে প্রচুর, কিন্তু তাড়াতাড়ি এগিয়ে যায়।
হ্যাঁ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ খুব একটা প্রবলেম হয় না।
হ্যাঁ খুব ভালো লাগলো, মাকে ই করে ভালো লেগেছে খুবই খুবই।
চলো।
আমি এদিকে ট্রেনে বসে পড়েছি। আমার বাড়ি থেকে হিয়ার বাড়ি খুব কাছাকাছি, তা বাড়িও চলে এসেছি।
দেখো টিপটা নিয়েই কিন্তু বাড়িতে চলে এসেছি, খুব ভালো লাগছিল টিপটা। আর গুঁড়ো সিঁদুর দিয়ে পরিয়েছে তো, আর সানগ্লাসটা পরেছিলাম, এইখানটা মুখ চোখ পুরো লাল হয়ে গেছিলো। সকাল সকাল বেরিয়েছি, সারাদিন হই হুল্লোড় করে আলটিমেটলি বাড়ি চলে আসলাম। তারপরে চলো ড্রেস ট্রেস চেঞ্জ করে তোমাদের সাথে আবার আসছি।
সকালে চাউটা করে চলে গেছিলাম, আর খাওয়ার সময় পাইনি, তাই এখন সন্ধে হয়েছে, সন্ধেবেলায় নিয়ে বসলাম, গরম করে নিলাম চাউটা, গরম করে এবার খাবো।
হেভি টেস্টি হয়েছে খেতে। বাড়িতে সাদা চাউ হেভি ভালো লাগে। এর মধ্যে কিন্তু ডিম আছে, চিকেন আছে।
সকালে না খেয়েই গেছিলাম, তা বিকেলে এসে একটু খিদে খিদে পাচ্ছিলো, ওই জন্য একটু চাউমিনটা বার করলাম, করে গরম করে খেলাম। আর সকালে ও খেয়েছে, চলো খেয়ে নিই।
সময় চাউমিনটা খেয়েছি, রাত্রে আর কিছু খাওয়ার ইচ্ছে নেই, পেট ভর্তি হয়ে আছে। চা খেয়েছি দু তিনবার, বাড়িতে একটু সন্ধ্যের পর একটু আড্ডা হয়। তা আজকে কোথাও সেরমভাবে বিকেলে বেরোইনি, সকালেই যা ঘুরে টুরে চলে এসেছি। তা ওই জন্য বিকেলবেলা দুই একজন এসেছিলো ফ্ল্যাটেরই, একটু আড্ডা হলো, চা হলো, তার মধ্যে আমি চাউমিন খেয়েছি বললাম, রাতে আর কিছু খাবো না। চলো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, thank you for watching.